সে আলোচনা করব যে দেখেন কিভাবে এই সুতখোর মহাজন ইনুস বাংলাদেশের মানুষের মধ্যে নিজেদের মধ্যে একটা চিরস্থায়ী গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে কিভাবে লাগিয়ে দিয়েছে মার্কিন প্রেসক্রিপশনে সে কিভাবে এই দেশের জনগণের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে আসুন সেটা দেখি আর কেনবাজ গৃহযুদ্ধ লাগাচ্ছে এটাও একটু বিশ্লেষণ করি নে ভূমিকাতে প্রথমে যে কেন সে গৃহযুদ্ধটা লাগাচ্ছে আসলে একটা দেশে যখন গণতন্ত্র থাকে বা কোন সরকার নির্বাচিত সরকার থাকে শক্তিশালী সরকার থাকে তখন ওই দেশের মধ্যে অন্য কোনো পরাশক্তি এসে না গলাতে পারে না ধরেন আপনার পরিবারের কথাই চিন্তা করেন ধরেন আপনার পরিবারের সকল ভাই বোনদের মধ্যে একটা ভালো বন্ধন আছে অটুট বন্ধন আছে তাহলে কিন্তু আপনার পরিবারে এসে আর কেউ বিচার করতে পারবে না কোনো ঝামেলা পাকাতে পারবে না সো একইভাবে একটা দেশে যখন একটা ভালো শক্তিশালী সরকার থাকে তখন ভিন দেশি এসে এখানে কেউ নাক গলাতে পারে না আবার আপনার পরিবারে যখন মধ্যে যখন দ্বন্দ্ব হয় তখন কিন্তু পাশের বাড়ির বা পাশের গ্রামের সর্দাররা বা বড়রা এসে বিচার করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে একইভাবে দেশের মধ্যে যখন নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন বিদেশি শক্তিগুলো পরাশক্তিগুলো এসে নাক গলাতে পারে এবং তাদের কর্তৃত্ব তাদের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করতে পারে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট এই সুৎখর মহাজন ইনুস কিভাবে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে চিরস্থায়ী দ্বন্দ্ব লাগাচ্ছে যেন মার্কিন যুক্তরাষ্ট্র এসে এখানে কর্তৃত্ব করতে পারে মিলিটারি বেস করতে পারে সাপ্লাই চেইন করতে পারে এগুলো কিভাবে করতে পারে মানবিক করিডোর করতে পারে জাতিসংঘের স্থায়ী মিশন করতে পারে সেই জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে ইনুসকে এখানে পাঠিয়েছে এবং ইনুস কি দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা চিরস্থায়ী দ্বন্দ্ব সৃষ্টি করছে যাতে কখনো বাংলাদেশ যেন আর উঠে দাঁড়াতে না পারে দেখুন কিভাবে চিরস্থায়ী স্থায়ী দ্বন্দ্বগুলো লাগাচ্ছে একটু দেখুন হ্যাঁ ধরেন যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সহ উনিশশো সালে বঙ্গবন্ধু হত্যার পরে যত রাজনৈতিক দলে আসছে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি রাজনীতি কেউ কিন্তু ধানমন্ডি বত্রিশটা বার কিন্তু বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু ভেঙে দেয়নি পক্ষান্তরে আওয়ামী লীগও কিন্তু জি আর রহমানের বাড়িঘর ভেঙে দেয়নি বা এশাদের বাড়িঘর ভেঙে দেয়নি ইভেন কি জামাতের নেতাদের যুদ্ধপরায়দের বাড়িঘরও কিন্তু ভেঙে দেয়নি গোবামা জামার বাড়ি কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দেয়নি তার মানে হচ্ছে এখন ইনুসকে দিয়ে এই কাজটি করানো হয়েছে তার মানে কি তার মানে হচ্ছে যে যখন আবার আওয়ামী লীগের যখন ক্ষমতায় আসবে এবং ক্ষমতা আসছে তখন দেখা গেছে কি আওয়ামী লীগের যে সংকর্দ ব্যক্তিরা যারা বঙ্গবন্ধুকে একদম তার আদর্শ হিসেবে মনে করে তারা সম্ভবতই শেখ হাসিনার কথা না শুনে বা দলীয় নির্দেশনা না মেনে গিয়ে কি করবে জিয়া রহমানের কবর হয়তো ভেঙে ফেলবে আর জামাতের নেতাদের মনে করেন যে কি করবে এটা একমাত্র আল্লাহ আর কেউ বলতে পারবে না তার মানে কি হচ্ছে যে এখন নম্বর হয়েছে মানে পরবর্তীতে যেন জিয়া রহমানের বাড়ি বাঙ্গা হয় বেগম জিয়ার বাড়ি বাঙ্গা হয় এবং তারেক রহমানের বাড়ি যেন বাঙ্গা হয় সেই রাস্তাটা তৈরি করে দিয়েছে মানে স্থায়ী গৃহযুদ্ধ এক পক্ষের সাথে আরেক পক্ষে সেটা সে তৈরি করে দিয়েছে কিন্তু এইটা ইচ্ছা করলে আর থামানো সম্ভব না তারপরে আসল দ্বিতীয় দ্বিতীয় যে কাজটি হয়েছে যে বাংলাদেশে এই পর্যন্ত একাত্তর সালের পরে আপনারা কখনো দেখেছেন যে কোন মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধার গলায় জোতার মালা দেওয়া হয়েছে চিফ ইলেকশন কমিশনার গলার মধ্যে জোতার মালা দেওয়া হয়েছে আপনারা দেখেছেন তাদেরকে এইভাবে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে এইরকম কখনো হয়েছে শিক্ষকদেরকে যে যেইভাবে অধ্যক্ষদেরকে লাঞ্ছিত করা হয়েছে এভাবে করা হয়েছে কখনো কখনো হয়নি তার মানে হচ্ছে এখন যে সব মুক্তিযোদ্ধাদের গলায় জোতার মালা পরানো হয়েছে এবং যে সব এফেক্টেড মুক্তিযোদ্ধারা আছেন তার মানে হচ্ছে সমস্ত মুক্তিযোদ্ধারাই একটা সময় যখন মুক্তিযুদ্ধের আবার যখন খুব শীঘ্রই মুক্তিযোদ্ধাদের দেশ মুক্তিযোদ্ধারাই চালাবে আবার যখন তারা ক্ষমতা আসবে তখন কিন্তু এই রাজাকারদের জামাত শিবির যে রাজাকার আছে তাদের বাড়িঘর কিন্তু বাংলাদেশে একটা থাকবে না এবং এই রাজাকারদের বিচার কিন্তু গাছের মধ্যে কারেন্টের তার গাছের মধ্যে বেদে বেদে এই রাজাকারদের বিচার কিন্তু বাংলাদেশে করা হবে তার মানে কি হচ্ছে তার মানে হচ্ছে একাত্তর সালের পরে এই পর্যন্ত কোন রাজাকারের বিচার কিন্তু এইভাবে হয় নাই আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা তাদের বিচার করেছেন একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সঠিক পন্থায় তাদের বিচার করেছেন কিন্তু তাদেরকে যেন গাছের মধ্যে টানিয়ে বা নদীতে ফেলে বা হাতে মেরে কিন্তু রাস্তায় কিন্তু মফ করে কিন্তু তাদের বিচার করা হয় না তার মানে হচ্ছে এই রাস্তাটা ইনুস তৈরি করে দিল যাতে এই সংজ্ঞাটা যাতে দীর্ঘস্থায়ী হয়তো আবার বিশ বছর তিরিশ বছর পরে আবার যদি কখনো কোনো সুযোগ সুবিধা পায় আবার সেই প্রতিশোধ নেবে তার মানে হচ্ছে দীর্ঘস্থায়ী যে প্রতিশোধের রাজনীতি সেই রাজনীতিটা করে দিয়েছে এই শতকর মহাজন তারপরে আসুন পারিবারিক নির্যাতনের কথা সব রাজনীতি রাজনৈতিক পরিবারগুলো নির্যাতিত হয়েছে যেমন ইসা খালী পার খান পান্না বাই ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাকে মেরে ফেলা হয়েছে এরকম অসংখ্য নেতাকর্মীকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে পুলিশ সদস্যদেরকে মেরে ফেলা হয়েছে পিটিয়ে অনেকে পঙ্গুত্ব বরণ করে হসপিটালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছেন অনেকে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন তাহলে এই যে পরিবারগুলো আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসবে তার মানে হচ্ছে তারা আবার যাই সব পরিবার নির্যাতন করেছে তাদের উপরে তারা প্রতিশোধ নেবে তারা কিন্তু কোন দলীয় নির্দেশনা বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা শুনবে না তারা ব্যক্তিগতভাবে ব্যক্তিগত রেশারেশি থেকে তারা সেই প্রতিশোধটা নেবে একইভাবে আবার যখন বিশ বছর পরে এরা ক্ষমতা আসবে আবার নিবে তার মানে হচ্ছে যে ইনুস এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা গৃহযুদ্ধের সৃষ্টি করে দিয়েছে আজীবনের জন্য যেটা আর কখনো থামার সুযোগ নাই তারপরে ব্যবসা বাণিজ্যের কথা বলেন এই যে আওয়ামী লীগের কর্মীদের বিভিন্ন যারা আওয়ামী লীগ করার কারণে তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে তাদের ব্যবসা বাণিজ্য দখল করে ফেলেছে এখন তারা বিভিন্ন জায়গায় পলাতক আছে তারা এফেক্টেড মানবিক যাপন করছে মানবতার যাপন করছে তো তারা যখন এই আওয়ামী লীগ নেতা কর্মীরা যখন আবার দেশে ফিরবে তারা যখন আবার শক্তিশালী হবে আসবে যাবে। কারণ জানের মায়া আছে এই হিসাবে পালিয়ে যাবে পালিয়ে যাওয়া মানে হচ্ছে কেউ সংক্ষুদ্ধ হয়ে তাদের ব্যবসা বাণিজ্য ভাঙচুর করবে নষ্ট করবে অথবা দখল করবে এটা কিন্তু কোনো সরকারি ভাবে করা হবে না একজন সংক্ষুদ্ধ ব্যক্তি আসলে কারু নির্দেশি তখন বা শুনবে না আমি বলি না যে আওয়ামী লীগ এটা করবে বাট সংক্ষুদ্ধ ব্যক্তিরা নিজের এই কাজগুলো করবে তখন মানে কি হচ্ছে যে স্থায়ী সংঘাত ব্যবসায়ীদের মধ্যে একজন ব্যবসায়ীর সাথে সাথে আরেকজন ব্যবসায়ী ব্যক্তির ব্যক্তি নেতার সৃষ্টি করেছে এখন তারপরে আপনি যদি আসেন যে জেলে থাকা যে সাড়ে চার লক্ষ পরিবার আজকে আজকে সাড়ে চার লাখ লোক জেলের মধ্যে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এইভাবে নির্যাতিত হচ্ছে হাজার হাজার লাখ লাখ মামলা নেতা কর্মীদের বিরুদ্ধে তো তারা যে পরিবারগুলো এইভাবে জেলের মধ্যে নির্যাতিত হচ্ছে জেলের মধ্যে মানবিক জীবন অমানবিক জীবন যাপন করছে মানবতার জীবন যাপন করছে তারা যখন জেল থেকে ছাড়া পাবে তারা যখন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবে যখন ক্ষমতা আসবে যারা দিয়েছে মিথ্যা মামলা যারা এই কাজগুলো করেছে তাদের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেন তাদের অবস্থা কি হবে এই বাংলাদেশে তার মানে হচ্ছে যে এগুলো চলতে থাকবে তারপরে যে পরিবারগুলো খুন হয়েছে আপনি তাদেরকে খুন করে ফেলেছেন মেরে ফেলেছেন আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে মেরে ফেলা হয়েছে তারা কি কাউকে ছেড়ে দিবেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে বাবা যখন রাজনীতি প্রতিষ্ঠিত হবে তারা কি কাউকে ছেড়ে দিবেন তারা কাউকেই ছেড়ে দিবেন না দল হিসাবে না হলে ব্যক্তিগতভাবে তারা তাদের প্রতিশোধ নেবে তো এখন যদি এইভাবে যদি প্রতিশোধের রাজনীতি চলতে থাকে তাহলে এই প্রতিষেধের রাজনীতিটা কেলা চালু করল বাংলাদেশের স্বাধীনতার এত বছর পরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশের নিজেদের মধ্যে আওয়ামী লীগ সরকারের মতো শেখ হাসিনার মতো শক্তিশালী সরকার দেশপ্রেমিক সরকার রাখা যাবে না তাহলে আমরা তাদের যে আমরা আমাদের যে নিজেদের আধিপত্য বাংলাদেশে সে আধিপত্য বিস্তার করতে পারবো না মিলিটারি স্থাপন করতে পারবো না সেন্ট মার্টিন পাবো না এখন আমাদের কি করতে হবে তাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে চিরস্থায়ী একটা সংঘাত করতে হবে সে সংজ্ঞাটা করানোর জন্য কাকে ব্যবহার করতে হবে ইনুসকে ব্যবহার করতে হবে ইনুসকে সেই প্রেসক্রিপশন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে আর ইনুস সেই প্রেসক্রিপশন গুলো বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে চিরস্থায়ী বাংলাদেশের জন্য একটা রাজনৈতিক যুদ্ধ গৃহযুদ্ধ বাদিয়ে ইনুসে দেশ থেকে চলে যাবে হয়তো আবার শুনবেন ইনুস কোনোদিন এই গৃহযুদ্ধ বাদানোর জন্য তাকে জাতিসংঘের মহাসচিব করা হতে পারে অথবা তার এর চেয়ে কোনো বড় পুরস্কার ভূষিত কথা করা হতে পারে সে যে একদম বক উচিয়ে যে হাসি মুখে বলবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের কাছে যায় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বলবে যে আপনারা যে কাজ আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে বাংলাদেশের চিরস্থায়ী গৃহযুদ্ধ বাদানের জন্য আমি সেই চিরস্থায় গৃহযুদ্ধ বাধিয়ে দিয়েছি স্বাধীনতার চৌন্ন বছর বছর পরে কেউ যে কাজটি করতে পারেনি আমি সেই কাজটি করেছি বাংলাদেশে গৃহযুদ্ধ বাদিয়ে দিয়েছি এখন আপনারা বাংলাদেশের যা ইচ্ছা তাই করতে পারবেন মিলিটারি বেস স্থাপন করতে পারেন মার্কিন গেটসের মার্কিন ঘাটি করতে পারেন জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপন করতে পারেন সবকিছু করতে পারবেন কারণ বাংলাদেশের মানুষ এখন গৃহযুদ্ধের সুযোগ আছে সুযোগ কাজে লাগিয়ে দেন তার মানে হচ্ছে যে বাংলাদেশের প্রিয় দেশবাসী একটু গভীর ভাবে চিন্তা করে দেখেন যে আমাদের এই দেশটাকে নিয়ে যে দেশটা ৩ লক্ষ শহীদের বিনিময়ে দুই লক্ষ মতান্তর তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশটা আজকে স্বাধীন হয়েছে সেই দেশটাকে নিয়ে ইনুস যে দেশটা এত কষ্ট করে বঙ্গবন্ধু যে দেশটার জন্য জীবন দিয়ে গেছেন যে দেশটার জন্য শেখ হাসিনা এত যুদ্ধ করে লড়াই করে দেশটাকে আজকে এই জায়গায় নিয়ে আসছেন আজকে একজন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ইনুস মার্কিন যুক্তরাষ্ট্রের একজন এজেন্ট দালাল দেশটাকে আজকে কোথায় নিয়ে গেছে আপনারা একবার বিবেচনা করুন এবং এই বিচারের ভার আপনাদের উপরে ছেড়ে দেওয়া হলো এবং সর্বশেষ দেখেন যে যে পদ্মা সেতু ইরুজ করতে দেয় নাই ফান্ডিং বন্ধ করেছে সেই পদ্মা সেতু শেখ হাসিনার নিজে চ্যালেঞ্জ নিয়ে সেই পদ্মা সেতু করেছে আজকে সেই পদ্মা সেতু থেকে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার যে নাম প্রতিকৃতি সেগুলো মুছে শুধু শুধু অযথা টাকা খরচ করে এই কাজগুলো করা হচ্ছে চিরস্থায়ী একটা যুদ্ধ আমাদের মধ্যে বাঁধিয়ে দিয়েছে আসুন যদি আপনাদের বিবেকে মনে হয় যে আমাদের সাথে এই কাজগুলো করেছে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে তার বিচার করি তার শাস্তির ব্যবস্থা করি ভালো থাকবেন সে পর্যন্ত সকলে